সো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই যে আমাদের ঠাকুর ঘরের দুয়ারের সামনে দুটো মূর্তি রয়েছিল, সেই মূর্তিগুলো রং পেন্টারকে দিয়ে রং করানো হয়নি, কারণ কুমারকে দিয়ে রং করানো হবে, দাদার খুব ইচ্ছে, মানে একটু ইউনিক কিছু করার চেষ্টা। এইগুলো তো সবাই গোল্ডেন কালার বা মানে যে কোনো একটা কালারে করে দেয়, বাট দাদার ইচ্ছে একদম প্রিয় ঠাকুর যেরকম থাকে সেরকম করেই ডিজাইন করা হবে। তাই কাউকে কালার করতে দেয়নি। কতদিন বলেছি যে গোল্ডেন কালার করে দিই, এই কালার করে দিই, হোয়াইট করে দিই, ও কিছুই করতে দেবে না। আমি বলছি যে আমি করে দিই, না করতেই দেবে না। যে যখন কুমারের অফ সিজন থাকবে তখন কুমার এসে করবে, তাও কাউকে করতে দেবে না। ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তাও এই কাজটা কমপ্লিট করতে দেয়নি, কাউকে করতে দেবে না, শুধুমাত্র কুমারকে দিয়েই করাবে, ওর এত শখ। যাই হোক, লাস্ট ফিনিশিং ঘরে কিছুদিন পর যেহেতু ওকেশন আছে, মানে কাজ আছে, তাই তাড়াতাড়ি করে ঘরের সবগুলো কাজ কমপ্লিট করানো হচ্ছে এই মধ্যেই। সো ঠাকুরগুলোকেও কালার করা হচ্ছিলো। আর এদিকে দেখো গণপতি বাপ্পা সাজুসাজু করছে, লগে লক্ষ্মী মা, মানে এই দুটো ঠাকুরকে একদম মানে পুরো রিয়েল ঠাকুরের মতো সাজানো হবে। যে ঠাকুর মানে রিয়েল ঠাকুর তো আমরা কেউই দেখিনি বা জানি না, তবে আমরা ইমাজিনের সাথে সাথে যেমন মূর্তিগুলো বানানো হয় তেমনই মূর্তির মতো সেম সেম হবে। তো এখানে দাদাভাই চলে এসছে, আর এবার আস্তে আস্তে দাদাভাই কাজও স্টার্ট করে দিয়েছে। দেখো কি সুন্দর গণেশ বাবার মুখটা কালার করা হয়ে গেছে, গণেশ বাবা ধুতি পরে নিয়েছে। ভেবেছিলাম যে না ভিডিও করবো না, তারপর দাদা বলে যে তুই কীরে ভিডিও করবি না, সবাই জানে যে আমি ব্লগ করি, আমি ভিডিও করি। তো বলেছে যখন আমি একটা চান্স পেয়েছি, তো তাড়াতাড়ি করে আমি ভিডিও করে স্টার্ট করে দিয়েছি। তো এখানে লক্ষ্মী মার বডিটাও কালার হয়ে গেছে, আর পদ্ম ফুলটা কালার করছে। এদিকে গণেশ বাবার মুখ আর ধুতি পরা হয়ে গেছে। গণেশ বাবার মুখটা সাদা আর শরীরটা কী কালার হয় জানো তো, গোলাপি। আমি তো দেখে হাসছিলাম, কারণ আমি দুর্গাপূজার সময় যাই বা লক্ষ্মী পূজা বা গণেশ পূজা বা অক্ষয় তিথি পুজো তো আমাদের ঘরেও হয়, বাট গণেশ বাবার শরীরটা না এত একটা আমি ফলো করিনি। তো লক্ষ্মীর গণেশ বাবার শরীরটা যখন পিঙ্ক কালার দেয় আমি হাসছিলাম। দেখো মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। আমি দাদাকে বলেছিলাম যে তুমি করো, আমি আমার রান্নাবান্নার কাজগুলো করে ফেলছি, তারপর যখন মোটামুটি অনেকটা কমপ্লিট হবে তুমি আমাকে ডাকবে। তো আমি গিয়ে আবার একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। এখন লক্ষ্মী সাজবে, গণেশ সাজবে। দেখো প্রায় এখানে কিন্তু দুদিনের কাজ, প্রথম দিন অল্প করে চলে গেছিলো, নেক্সট ডে আবার যখন গয়নাগাটি পরালো বা ঠাকুরের সিঁদুর পরালো, চুল আঁকলো, চোখ আঁকলো, এগুলো দেখো প্রথম কালারটা না শুকোলে পরের কালারটা করা যায় না, তাই প্রথম কালারটা শুকিয়ে যাওয়ার পর নেক্সট ডে আবার আসে। এবার চক্ষুদান করছে লক্ষ্মীর। আস্তে আস্তে করে সব সূক্ষ্মভাবে কাজগুলো করতে হয়, যেহেতু কারণ একদম ছোট্ট মুখটা, এখানে ফটোতে দেখতে যতটুকু বড় লাগছে ততটুকু না, কিছু ইউনিক করার চেষ্টা সবসময় আমার দাদার মনে থাকে। ওর মাথায় কীরকমভাবে চলে এসেছে এরকম বুদ্ধি যে এই ঠাকুরগুলোকে এরকম লুজ দেবো, আমাদের মাথায় তো এরকম কোনো বুদ্ধি আসেই নি। আর জানো তো এই ঠাকুরগুলোকে এখন আমরা অ্যাজ এ মূর্তি হিসাবে আমরা পুজো করতে পারবো, যেহেতু কুমারের হাত দিয়ে কাজ করা হয়েছে আর পুরো একদম ঠাকুরের মতো হয়েছে, পুরো চক্ষু দান সব কিছু হয়েছে, ঠাকুরের চক্ষু দিয়েছে, নাভি দিয়েছে, তাই আমরা এখন এগুলোকে পুজোও করতে পারবো। সো দেখো কত সুন্দর করে আর্ট করছে। হ্যাঁ, যদি আমরা করতাম তাহলে নিশ্চয়ই এরকম সুন্দরটা হতো না। তো লক্ষ্মীর প্রায় মোটামুটি অনেক কাজ কমপ্লিট। এবার গণেশও চোখ গণেশের চোখ দান হচ্ছে, গণেশ চোখ আঁকছে, গণেশের সিঁদুর পরা শেষ, গণেশের ড্রেস পরা শেষ। বাড়িতে কাজ চলছে তো তাই কিছু কিছু সাউন্ড আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। বাড়ির কাজ শেষই হচ্ছে না ভাই রে ভাই, আমি তো একদম অধৈর্য হয়ে যাচ্ছি, কি বলবো আর তোমাদের। তবে এই ঠাকুরগুলো যখন আর্ট করছিল মনের মধ্যে না খুব একটা হ্যাপিনেস হ্যাপিনেস ফিল হচ্ছিল। সাইড থেকে মেশিনের আওয়াজ আছে, কারণ আমি জানি না যে এখন ওরা মেশিন চালাবে। আমি ভয়েস ওভার করতে বসলাম, ওরা মেশিন চালিয়ে দিয়েছে। যাই হোক, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? আর তোমাদের ফটোগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে গণেশ পুরোপুরি রেডি, লক্ষ্মীও পুরোপুরি রেডি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার দাদার আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার তো খুব বেশি ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, তবে আশা করছি সবারই ভালো লাগবে। ভাই রে ভাই, যে সাউন্ড আসছে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।